সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন মজিবর চাচার বাসায় অবস্থান করছি এবং এটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। তো আমার সামনে বেশ কয়েকটা গরু দেখছি, এগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। তো এই গরুগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়, তো দামটা কেমন চাচ্ছে, কত হলে বিক্রি হবে, আপনারা কিভাবে পাবেন যদি পছন্দ হয় সেই তথ্যগুলো আমরা দিতে চাই এবং কথা বলতে চাই আমরা চাচার সাথে এবং জেনে নিতে চাই কিছু আপডেট তথ্য। তো আমরা একটু দেখাই যে এখানে পাঁচটা দেখছি, আর সম্ভবত পাঁচটা, বাকি তথ্য একটু আমরা চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আছি বাবা।
তো কি অবস্থা, কয়টা গরু?
হ্যাঁ,
কয়টা কয়টা চাচা?
পাঁচটা বাবাজি।
এই টোটাল পাঁচটা? এই পাঁচটা?
এই পাঁচটা, হ্যাঁ এই পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। সব তো দেশি নাকি?
হ্যাঁ সব দেশি বাবাজি, সব দেশি।
সব দেশি। আচ্ছা আচ্ছা, কিন্তু কালারগুলো বেশ সুন্দর। এই যে এটা একটু পাকড়া কালার আর কি, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ জি জি, পাকড়া কালা দেশি।
এগুলো কালেক্ট করা কোথা থেকে মূলত চাচা?
এই যে আমরা বর্ডার সাইডে কিনি, গ্রামে কিনি বাবাজি।
গ্রামে মূলত, ম্যাক্সিমাম গ্রামে কিনেন।
হ্যাঁ, গ্রামে কিনে, বর্ডার সাইডে গ্রাম আছে না,
আচ্ছা আচ্ছা, বর্ডার সাইড এলাকায় মূলত কিনেন বেশি।
বেশি গ্রামে কিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো মোটামুটি ওই বর্ডার সাইড এলাকায় কেনা।
কিনে প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরে একটা দুটো করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে এগুলো কেনা না?
জি জি জি, পাঁচটা।
আচ্ছা, তাহলে টোটাল পাঁচটা। এই পাঁচটা আমরা একটু দেখাই। এই যে এটা হচ্ছে এক নাম্বার। এটা তো কোনোটা দাঁত হয় নাই না চাচা?
জি, এক নম্বর। না, এসব আগর
পোষার জন্য এগুলো পোষান্তি গরু, মোটা তাজাকরণ উপযোগী।
পূজার জন্য মোটা তাজা করার জন্য।
তো এটা হচ্ছে এক নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি জি, এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার, নিখুঁত।
সব একদম নিখুঁত পাওয়া যায়, সবার ফল আছে দুটো করে, খুব নিখুঁত।
আর প্রত্যেকটা দুইটা করে তো বিচি আছে।
হ্যাঁ, দুটো করে বিক্রি করে কিনি।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এটা হলো 2 নম্বর।
এই যে আমরা একটু দেখাই, এটা হচ্ছে দুই নাম্বার। আর এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার, এটাও দেশি।
এটা হলো 3 নম্বর। এটাও দেশি, দেশি।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার। তাহলে এটা তিন নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর।
চার নাম্বার এটা, এটা হচ্ছে চার নাম্বার, এটাও তো দেশি।
4 নম্বর এইটা বা এটাও দেশি, দেশি দেশি তো না পিঠে ঝুলো আছে, বারো চামড়া পাতলা বলতে বারো হাত পা লম্বা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চামড়া ঢিলা আছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা চার নাম্বার। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ, ওটা হলো 5 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
জি জি,
আচ্ছা, এদের খাওয়া দাওয়া চলছে এখন কি সন্ধ্যার খাওয়া দাওয়া?
হ্যাঁ, সুন্দর খাওয়া দাওয়া করে গ্রাম থেকে এলাম তো, হাঁটে এলাম তো, এরা খাও,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরা খাবে এখন, দিয়ে আপনার ঘরে ঢুকে যাবে এগুলো।
ঘরে ঢুকে যাবে।
আচ্ছা, আমরা এখন রেটটা দেখতে চাই চাচা। আচ্ছা, এই কেমন রেট রাখছেন এগুলো বলেন দেখি। আমরা একটু চাই যে রিজনেবল রেটের মধ্যে ছেড়ে দিবেন, যাতে যারা কিনবে তারাও যাতে লাভবান হয়।
বন্ধ করেন। জি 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 জি,
ঠিক আছে, আমরা একটু দেখাই।
আচ্ছা, এ দাম কেমন চাচ্ছেন চাচা এগুলো?
দাম বাবাজি গোরান বলেন, গোরান 32,000 টাকা করে পিস।
হ্যাঁ, 32,000 করে পিস।
এই পাঁচটা গোরান 32,000 টাকা করে পিস।
পাঁচটা গড়ান 32,000 করে।
হ্যাঁ, হান্ডি গেলে তো ভাই এটা 36 বেচা কিনা হবে বুঝলেন, এটাও 35,000 বেচা কিনা হবে বুঝলেন, এটাও 32,000 বেচা কিনা হবে, এটাও 33-34 বেচা কিনা হবে, ওইটাও 33-34।
35, 36, হ্যাঁ হ্যাঁ, 35,000 বেচা কিনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবারে 32 করে দিলাম আমি, সস্তা পাইছি, সস্তা আমি দিলাম, হালকা লাভে দিছি,
এভারেজ 32 করে। আচ্ছা আচ্ছা, আপনি সস্তা পাইছেন বিধায় সস্তা দিচ্ছে।
সস্তা দিয়ে হালকা লাভে দিছি।
এখন কেউ যদি বলে যে ঠিক আছে 32 করে দিয়েছেন, আমি এখান থেকে 3-4টা নিব, সবগুলো নিব না, সেই সুযোগ আছে?
হ্যাঁ না এলে নাই বা সুযোগ নাই, ওই সুযোগ হলে তো দাম কম রেট ধরবো, কমলে বেশি ধরবো।
এগুলো সুযোগ নাই, কম রেট ধরবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এভারেজ, হ্যাঁ
ওই এবারে দিলাম 32 করে, যা নিবে যা নিবে ওর যারা লাভবান হবে, হ্যাঁ লাভবান হবে।
লাভবান হয়। আমরা সেটাই চাই, আমরা সেটাই চাই যে যারা আসলে
যাতে ওর এই পাঁচটা করতে খরচা টরচা বাদে কুরবানির পরে যদি বেচে, কুরবানির পরে হাটে গুলো বেচে খরচা টরচা বাদ যাতে ওর যাতে 60-70 হাজার টাকা টেকিবি আশা করা যায়।
হ্যাঁ 60-70 টাকা টিকবে আশা করা যায়।
এই কুরবানির পরে এই কুরবানির পরে এগুলো যা চাহিদা হবে না, কুরবানির পরে এগুলো 40-42 করে বেচা কিনা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাহিদা ব্যাপক বেড়ে যাবে। 40-42 করে বেচা কিনা অটোমেটিক হবে।
হ্যাঁ ওরা ঘোড়া ঢুকাবে, গত কুরবানি বেচবে, দিলে এই কুরবানি দিলে বেচা কিনা হবে, এরা এগুলো মাল পুষিয়ে গত কুরবানি বেচবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেক্সট কুরবানিতে বিক্রি করবে।
হ্যাঁ এইগুলো কুরবানির পরে 42-43 বেচা কিনা হবে ভাই, বেচা কিনা হবে কুরবানির পরে।
হ্যাঁ, 42-43 বেচা কিনা হবে। তাহলে টোটাল যদি কেউ পাঁচটা নিতে চায়, টোটাল পাঁচটাই 32,000 করে ধরছেন,
হ্যাঁ হ্যাঁ 32,000 করে 1,60,000 টাকা প্যাকেজটা, 1,60,000 মোট টোটাল পাঁচটা।
1,60,000 করে, ওই সরি 1,60,000 টাকা টোটাল পাঁচটায় রেট। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই আরো সুন্দরভাবে।
দেখো গরু একদম নিখুঁত বাবাজি, একদম সুস্থ সবল।
সবকিছু তো সুস্থ সবল, তাই না? একটু আমাদের চামড়াগুলো দেখান তো, কেমন কেমন পাতলা আছে আমরা একটু দেখি।
চামড়া পাতলা বাবাজি, চামড়া এগুলো লুজ খুব বুঝলেন, এগুলো গরু বাড়ে খুব আছে। এই গোটে কত যদি আর বছর বেচে এটা বেশি 1.5 লাখ।
হ্যাঁ,
এই দেখেন চামড়া লুজ দেখেছেন, চামড়া লুজ খুব।
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা, মানে অনেকেই তো এই যে যেমন কালারটা আছে, অনেকে ক্রস বলে চালাই দিতে পারে এগুলো।
ভাই কোরস বলবে, কিন্তু আমরা তো দেশি, আমার দেশে চোষ আছে দেশি, এটাও দেশি বুঝলেন, সম্পূর্ণ দেশি।
হ্যাঁ দেশি, অবশ্যই দেশি, আমরা চাই লিগাল তথ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
যেগুলো গরু চোষ আছে সব দেশি গরু, সব দেশি।
আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বারটা একটু দেখান তো, চামড়াটা আমরা একটু দেখান তো কেমন।
দেখেন এটাও হাত পা লম্বা আছে বাবাজি, এই বিচি দুটো আছে, এইটাও চামড়া পাতলা, এই দেখো লুজ খুব, লুজ খুব, এইটাও লুজ খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম পাতলা আছে। আচ্ছা আচ্ছা, লুজ আছে না?
এই দেখো হ্যাঁ মোটামুটি বাড়বে খুব, মোটা তাজা বাড়বে, মোটা তাজা বাড়বে।
আর চামড়া লুজ থাকলে তো মোটামুটি এগুলো মোটা তাজা হবে বেশি, তাই না? তাহলে এটাও হচ্ছে 42, সরি 32, এটাও 32, আর এটাও হচ্ছে 32।
হ্যাঁ 32, সব 32 করি, এবার 32 করি বুঝলেন, 32। এই দেখো হাঁটি হাঁটি খাচ্ছে, হ্যাঁ খাওয়ার রুচি আছে বাবাজি, খাচ্ছে।
আচ্ছা এই, আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি তো আছে মোটামুটি, একেবারে নাক মুখ ঢুকাই খায় নাকি?
হ্যাঁ জি জি।
এখানে কি খাবার কি কি দিচ্ছেন?
এলে খাওয়া বা গুড়া খোদা,
গুড়া,
গুড়া খোদা বেরেন, ভুটে গুঁড়া, হ্যাঁ ভাত, খুদির ভাত।
আচ্ছা আচ্ছা, ভুট্টার গুঁড়া, গুঁড়া, পানি, এইগুলো খুদির আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা, এটাও তাহলে 32।
এটাও 32 গরু, কিন্তু 36 হান্ডি 36 বেচা কিনা হবে বা 35 বেচা কিনা হবে, কিন্তু আমরা এবার 32 করি, সস্তা বাজি প্যাকেজটা সস্তা দিলাম, যাও লাভবান হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ সস্তা পাইছেন, সস্তা দিচ্ছেন, এভারেজ 32 করে।
জি এই দেখো দেখেন এটা গরু, এই দেখো এই গরু চামড়া, এই চামড়া দিয়ে লুজ খুব, চামড়া লুজ খুব বুঝলেন, হাড্ডি মোটা, যত লুজ হবে সে তো মানে গরু বাড়বে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার, এটা 4 নাম্বার। আর চামড়া লুজ। আচ্ছা আচ্ছা, যত চামড়া লুজ হবে তত বেশি ভালো না, তত গ্রোথ হবে বেশি।
হ্যাঁ হলুদ হলুদ দুটো, কোনো খুদ নাই। এই দেখো বিচিও দুটো পাওয়া যায়, কোনো খুদ নাই।
আচ্ছা আচ্ছা, বিচিও দুইটা করে আছে। আচ্ছা আচ্ছা, কোনো খুদ নাই।
হ্যাঁ বিচিও দুটো, খাওয়ার রুচি আছে, নাক ডুবে খাচ্ছে কোথাও।
আচ্ছা, খাওয়ার রুচি তো আছে বেশ নাকি? আচ্ছা আচ্ছা, টোটাল তাহলে এগুলো 32,000 করে হলে দিবেন।
1,60,000 টাকা বাবাজি,
1,60,000 পড়তেছে এই পাঁচটার দাম।
এই পাঁচটার দাম।
আচ্ছা, এইটা যেটা দেখছি, আচ্ছা এইটা আমাদের দেখান তো একটু, চামড়াগুলো কেমন আছে?
হ্যাঁ জি জি, এইটাও হচ্ছে আমরা লুজ বাবাজি, আমরা তো গরু দেখে শুনে কিনি না, আমাদের দেখে শুনে দেখে চামড়া এই লুজ, এই দেখেন লুজ খুব, এই যে চামড়া লুজ খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুজ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে, এগুলো বিচি দুইটা আছে।
এরও বিচি দুটো বাজি, এ দেখো এরও বিচি দুটো, কোনো খুন নাই।
আচ্ছা আচ্ছা, কোনো খুদ নাই।
এ গরু হানি গেলে 35-36 বেচে কেনা হবে।
তাহলে টোটাল 35-36 বেচা কেনা হবে।
জি জি জি, হ্যাঁ একদম কম দামে, আমিও কম পাইছি গ্রামে, বলে অভাব তো অভাব, আমিও গ্রামে কম পাইছি, আমিও কম দামে বেঁচে যাচ্ছে, যা নিবি লাভ আল্লাহ দিলে হয়।
তাহলে আপনি কি চ্যালেঞ্জ করতেছেন যে আসলে হাট থেকে আপনি কম দামে দিচ্ছেন? আপনি কম পাইছেন, আপনি কম দামে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা চাই যে আসলে আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনাকে হয়রানি হতে যাচ্ছে না, আপনাকে একটা লেবার খাটাতে হচ্ছে না, আপনার খরচা বাঁচতেছে, যারা কিনবে তাদেরও খরচাটা বেঁচে যাবে, লেখনি খরচটা বেঁচে যাবে, হয়রানি থেকে মুক্তি পাবে।
হুম জি জি জি, আমারও 500 খরচা, আমার 500 খরচা বাঁচিয়ে যাবে, যা কিনবে ওরও 1000 খরচা বাঁচিয়ে যাবে। হ্যাঁ বেঁচে যাবে না।
আমরা সেটাই চাই।
জি,
তাহলে টোটাল 32,000 করে হলে এই কয়টায় এই পাঁচটা দিবেন।
1 লাখ। হ্যাঁ এই পাঁচটা।
আচ্ছা, এখন কেউ যদি বলে যে চাচা আমি তিনটা নিব, সুযোগ হবে না?
ওইভাবে গরু যদি তিনটে নিতে চায় তাহলে ওর দাম বেশি দিতে হবে, দাম দর বেশি হবে, দাম দর হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন দাম দর করে যেটা হবে।
ওই জন্য যা নিয়ে যায় 500 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, ও লাভবান হবে। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা করে বেশি পারবো বাজি, বুঝলেন, একটা করে বেশি পারবো না, বুঝলেন সমস্যা, ও দাম বাড়বো হবে, একটা করে নিলে দাম বাড়বো হবে।
একটা কাটলে দাম বাড়াতে হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, বলেন তো একটু নাম্বারটা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
ও মোবাইল নাম্বার আছে
হ্যাঁ
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60, 01767 30 12 60, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
জি, 30 12 60। রাইট। হ্যাঁ এই নাম্বারে করলে, এই নাম্বারে যদি করে তো গরু আপনি উনি পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরও যদি মাল নিতে চায় আরও পাবে।
হ্যাঁ,
কোনো স্কেলে মাল নেয়, স্কেলেও মাল দিতেছি আমরা, স্কেলে বা আড়িয়া গরু দিচ্ছি 380 টাকা।
স্কেলে। আচ্ছা, স্কেলে কি সিস্টেমে দিচ্ছেন আপনারা? 380 টাকা। এটা শাহিওয়ালটা না কোনটা দিচ্ছেন, না দেশিটা?
জি, আর দেশি আড়িয়া, দেশি আড়িয়া যে কুরবানির উপযুক্ত 380 টাকা।
দেশি আরিয়া 380 টাকা। আচ্ছা, মানে যেটা কুরবানি তো দাতাল যেটা সেটা।
দাতা যে দাতা হোক আগর হোক যেটা যায় যেরকম চায় 380 টাকা আমরা স্কেলে দিব, আর সেটা দিতে পারবো বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, স্কেলে দিবেন, যেটা দাঁত হয়নি সেটাও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর বকনা গরু, বকনা যা আছে গাভিলা, এটা 350 করে দিব।
হ্যাঁ, 350।
জি, আর খাড়ে গরু দিতে চায় আমাকে গরু 300-400 করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা 22,000 টাকা মন কিনে দেবো, 22,000 টাকা মন কিনে দেবো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি মাংস ব্যবসা করেন সেহেতু আপনার তো মাংসের সম্বন্ধে আইডিয়া যথেষ্ট থাকার দরকার।
মাংস ব্যবসা করি, আমার আইডিয়া আছে। হ্যাঁ, আমরা তো নিজে গরু জোগাড় করে দিলাম না, গোস পাইকারি দিই, সেই হিসাবে আমরা 22,000 টাকা মন আড়িয়া গরু ওকে কিনে দিব, কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 22,000 টাকা মন কিনে দিতে পারবেন প্রথমত।
প্রথম
দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি লাইভ ওয়েটে নেয় তাহলে সেটা হচ্ছে 380 টাকা ষাঁড় গরু কুরবানি।
লাইভও দিব 380 টাকা সার গরু কুরবানি গরু
আর যদি কেউ বকনাটা নিতে চায় 350।
350, এটা জি।
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই পাশে আরো একটা দেখছি।
এটা বাবা যদি চায় তাহলে পাঁচটা নিজে আমার একটা দরকার আছে, হ্যাঁ সেটা এই যে এটা নিবে, এটা দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাহলে এটাও দিতে পারবেন। আচ্ছা, এটা কত দাম ধরে রাখছেন?
এটার দাম ভাই 39,000 টাকা, 39,000 টাকা যদি কোনো নিতে চায় তাহলে আমার আর একটা গরু দরকার আছে, বুঝলে, গাড়ি যখন যাবে ওই ভাড়া সহ আমার যাতে শর্ট কম হয়, যাতে ওই হিসাবে ওটা 39,000 দেবো গরু ভালো, 42 43-এর গরু, একটু নিখুঁত।
এটা 39,000। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেভ হয় যাতে ভাড়াটা। 39,000-এ এটা দিয়ে দিবেন। নিখুঁত, দাঁত তো হয় নাই না?
দাঁত হলে আগর হলে পুষার গরু বাবা।
আগর প্রশান্তি গরু।
এটা কুরবানি পরে বেচলে এটা গরু যা বেচবে কুরবানি পরে গোটে বিক্রি হবে 55।
55,000 টাকা।
জি।
তো ঠিক আছে চাচা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।